হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। sajal art house চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন যা হচ্ছে একটি ঘরের মন্দিরে পুরনো ঠাকুর রং করতে। তো সে গ্রামটা হলো খাড়ি কাশনগর। তো আমরা এখন যাচ্ছি খাড়ির ভেতর দিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এই যে আমরা খাড়ির ভেতরে প্রবেশ করে গেছি। তো এই খাড়ির ভেতরে এই থানটা অবশ্যই আপনারা দেখেছেন। এই যে আমরা সেখানে চলে এসেছি। তো এখন এই মন্দিরে চলে এসেছি। এই হলো ভেতরের ঠাকুরগুলি। তো বাবা আগে ঠাকুরগুলিকে রং চাপিয়ে গিয়েছিল, আমি চোখটার ডিজাইনটাই করব। তো প্রথমে আছে পঞ্চনন্দ, তারপরে আছে বসন্ত, তারপরে আছে শীতলা, তারপরে আছে জরাসন্ধ, তারপরে আছে মনসা এবং আটেশ্বর। তো এখানে সব ঠাকুরগুলি সিমেন্টের ঠাকুর। তো এসে কটা চোখ এঁকে নিয়েছি সেটা আপনাদের দেখানো হয়নি। তো এটা হচ্ছে শীতলা, জরাসন্ধ চোখটা বাকি আছে, এই হয়ে গিয়েছে চোখ। তো আপনাদের এতগুলো চোখ ধরে ধরে এঁকে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে এদিকে অনেকগুলো ঠাকুরের শাড়ির ডিজাইন করা হয়ে গেছে। তো কিছু কিছু ঠাকুরের ডিজাইন করা বাকি আছে। তো এ কটাই হয়ে গেলেই আমরা বাড়িতে ফিরে যাব। এই যে সব ঠাকুরগুলি কমপ্লিট হয়ে গেছে। তো গেট দেওয়া হয়ে গেছে। তো আপনাদের বাইরে থেকে ভিডিও করে দেখা দেখানো হচ্ছে। আর বাইরে কিছু ডিজাইন করা হয়েছে, এই একটি, আর পাশে একটি করা হয়েছে, মানে আলপনা করা হয়েছে।
এখন প্রায় বারোটা বাজে, রাত বারোটা। তো আমরা এখন বাড়িতে ফিরবো। তো দেখা হচ্ছে আবার কিছুদিন পরে ফিরে এলাম এই মন্দিরে। যে ওরা বলছে যে পেছনে কিছু ডিজাইন বা কিছু আলপনা এঁকে দিতে, তো সেকোটা আঁকা হয়ে গেছে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা অবশ্যই দেখতে পান ইউটিউবে ছাড়লে।